আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ ডিম গ্রেট করে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 3টে ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমার যতটা প্রয়োজন আমি সেভাবে নিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা আমি ছোট গ্রেটার নিয়েছি। এবার ডিমগুলোকে আমি গ্রেট করে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো এখানে আমি 3টে ডিমই গ্রেট করে নেব। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। তো অবশ্যই আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আমি রেসিপিটা কীভাবে তৈরি করেছি। দেখুন ডিমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। দিয়ে দিলাম এখানে সামান্য কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে এখানে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটো অনেকটাই নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম।
দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এইভাবে করে একটু ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিলাম। সামান্য পরিমাণে দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি, সেজন্য সামান্য পরিমাণে করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো। সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি আর আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। তো আলুটা আমি সেদ্ধ করে নেওয়ার পরে একটু ভেঙে নিয়েছি। দেখুন একেবারে পুরোপুরি ম্যাশ করে নিই, হালকা এরকম একটু ভেঙে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আলুটা বাদ দিতেও পারেন। আর আলু দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। 1 মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা ডিম। ডিমগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। ডিম দিয়ে আবারও আমি 2 মিনিট মতো কষিয়ে নিলাম। কষানো প্রায় হয়ে এসেছে। এইভাবে করে আপনারা কিন্তু মশলার সাথে একটু কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ মতো পানি। তো এখানে খুব বেশি পানি লাগবে না, যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে, সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর মিডিয়াম আঁচে আমি রান্না করে নিলাম।
খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন পানিটা কমে গিয়েছে আর অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগবে না, এরকম একটু আঠালো করে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে এবং খেতেও বেশ ভালো লাগে। এই গরম মশলাটা আমি সব রান্নাতেই ব্যবহার করি। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। দেখুন মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এইভাবে আঠালো করে রান্না করে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেব। তারপরে প্লেটে সার্ভ করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি বা আপনারা ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। খেতে খুবই ভালো লাগে। বাড়িতে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।